ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখানটিতে লাইভটিতে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন লাইভটিতে অবশ্যই জানাবেন এবং অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন সবাইকে বলছি অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকের দুপুরের লাইভে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহ। লোকমান ভাই, আপনাকেও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? Like done. জি জি ভাই, লাইক ডান। ভাই অসংখ্য ধন্যবাদ। আপনার কি অবস্থা প্লিজ? আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন লোকমান ভাই? আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন? জি, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ আবরকাতুহু। দাদা ভাই তুমি কেমন আছো? বিল্টু দাদা ভাই তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইকটিতে যুক্ত হওয়ার জন্য। এবং তোমার কি অবস্থা ভাই, তোমার শরীরের অবস্থা কি? তুমি দুপুরে লাঞ্চ করেছো কিনা? তোমাকে অসংখ্য হ্যাঁ হাই বিল্টু দাদা ভাই, হাই। লোকমান ভাই আমার কথা কি শোনা যাচ্ছে ভাই? এখন কারো ভিডিওতে কমেন্ট করলে কমেন্ট মুছে যায় না। না না ভাই, আমার ভিডিওতে কমেন্ট করলে কমেন্ট মুছছে না। জি দুর্জয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই কি দুপুরের লাঞ্চ করেছেন? জি জি আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই খাওয়া দাওয়া করে নেন। সেই সাথে ফাঁকে ফাঁকে একটু কমেন্ট টমেন্ট করেন। আপনি আগে খাওয়া দাওয়া করে নেন। বিল্টু দাদা ভাই, লোকমান ভাই আপনি কি খাওয়া দাওয়া করেছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি খাওয়া দাওয়া করেছি আপনাদের দোয়ায়। জি দুর্জয় তুমি কি আছো ভাই? তুমি কেমন আছো? বিল্টু দাদা ভাই তুমি কেমন আছো ভাই? জি জি অসংখ্য ধন্যবাদ। আর লাইভটিতে বিশটা আইডিতে গেছেন, ওই একই অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। লোকমান ভাই বিশটা আইডিতে গেছেন, একই অবস্থা? না না কালকে রাতে তো লাইভে গেছিলেন। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমি ভালো আছি। জি জি সাইড কমেন্ট, জি সাইড কমেন্ট। জি লোকমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমার তরফ থেকে ভাই, অন্তর থেকে ভালোবাসা রইলে ইনশাল্লাহ। অবশ্যই যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ভাই আপনার ডেজার্টের কি অবস্থা? জি শান্তা আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ হাই ভাইয়া, ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়া, হাই। জি ও পরে গেছিলাম তো আমি না বন্ধু, এখন ওই ওনার কমেন্ট করে করে না। ও আচ্ছা ঠিক আছে, জি জি অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনি এই মুহূর্তে যিনি যুক্ত আছেন, আমি আপনাকে ইয়ে করতে পারছি না, চিনতে পারছি না। আপনি যে ডাব্লু এ আর, প্লিজ একটু আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা একটু বলবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা পরে আবার সাথীরে বললাম, সে সাথী ওই ঘটনা আমাকে গুরু গুরুত্ব দিয়ে ব্লু তুলে নিয়েছে। এখন আমি সাথীর আইডিতে আমি কমেন্ট করে কমেন্ট শো করে নাই, না কমেন্ট শো করে নাই সাথীর আইডিতে, সাথীর আইডিতে এখনো কমেন্ট শো করে নাই। জি ভাই নাই নীলা ভাই, আমি আপনার নামটা পড়তে পারছি না ভাই। লাইক ডান, জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার নামটা একটু লিখে পাঠান ভাই। এন I L Nilka মালি ভাই, আমাকে একটু নামটা একটু বলবেন প্লিজ দাদা ভাই, আমি আপনার নামটা পড়তে পারছি না। জি ওয়ালাইকুম আসসালাম, জি অসংখ্য ধন্যবাদ। আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন সাথী? আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন? অবশ্যই জানাবেন। জি বিল্টু দাদা ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে শুধু যারা ভুলে দেওয়া ভুলে দেওয়া আছে তাদের আইডিতে আমি আমার আরামে ঢুকতে পারছি, কমেন্ট করতেছি, কথা বলতে পারছি। জি ভাই অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে জি স্বপ্ন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ সাথে আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন? জি লাইক ডান। স্বপ্না, আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন? হ্যাঁ আমাদের আহাদ ভাই এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছে। আহাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ঠিক আছে জি তিশামণি ভালো আছি, আপনি কেমন আছেন? জি তিশা আপনি কেমন আছেন প্লিজ একটু জানাবেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি সাথীর আইডিতে সকালে কমেন্ট করতে পারছি, সব ঠিকঠাক ছিল, ব্লু ছিল, এখন আর কাজ হচ্ছে না তাই। আচ্ছা ঠিক আছে, আবার আবার ব্লু তুলে নেয় নেন ভাই। কে আপনার ব্লু তুলে নেবো কে? আহাদ ভাই আপনার ব্লু তুলে নেন। জি কেন ভালো নেই কেন? সাথী ভালো নেই কেন? শান্তা শান্তা আপনি ভালো নেই কেন? আমাকে কমেন্ট করতে আমি কমেন্ট করতে পারি না তাই। ঠিক আছে আপনার ব্লু আমি তুলে নিয়েছি। জি জি কি নীলকামাল, নীলকামাল দাদা ভাই, I am sorry ভাই, আমি হয়তো আপনার নামটা ওইভাবে বুঝতে পারিনি, সেজন্য আমাকে ভুল হলে ক্ষমা করে দিবেন। অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। নীলকামাল ঘোষ, আচ্ছা সমস্যা নাই নীলকামাল ঘোষ, আমি নীলকামাল আমার দাদা ভাই বলে ডাকবো তাই হবে। কেন গো তিশামণি ভালো নেই? তিশা কেন ভালো নেই আপনি একটু জানাবেন। তিশা তো না, আমি ওনাকে তো শান্তা নামে চিনতেছি, ওনাকে তো আমি শান্তা নামে চিনতেছি। যাই হোক ওনার আর একটা নাম থাকতে পারে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, কেন গো তিশামণি ভালো নেই? আচ্ছা আর স্বপ্না আপু কেমন আছেন?
বিল্টু দাদা, স্বপ্ন যে বিল্টু দাদা ভাই আপনাকে বলছে আপনি কেমন আছেন প্লিজ একটু জানাবেন। কি এস কে এস কে দিলা S K D U L S K Dulal, Dulal আপনি কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানান। জি অভিনন্দন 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 মিরাজ মানজুর ভাই আপনাকে আবারও অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ। নীলকান্ত জি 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 চিনতে পারছি, অসুবিধা সমস্যা নেই। কেমন আছেন প্রিয় ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানান ভাই। দশ মিনিট পরে লাইভে ঢুকছি, একটু কাজ কাজ আচ্ছা সমস্যা নাই বিল্টু দাদা ভাই, তুমি দশ মিনিট পরে আসো, অসংখ্য ধন্যবাদ। আমার শর্ট ভিডিওতে লং ভিডিও পোস্ট সব ডিলিট করে দিছি, কেন কেন ডিলিট করলেন বলেন একটু? শান্তা আপনি বলেন একটু কেন ডিলিট করলেন? যে এই মুহূর্তে আমাদের আনিস ভাই, আনিস টিয়ার উনি যুক্ত আছেন। হাই খালেক ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এই জন্য তো দেখলাম যে আপনার ভিডিওতে টোটাল একটা ভিডিও আছে আপনার আইডিতে তিশা। জি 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তিশাকে উনি বলে দিয়েছেন। আচ্ছা ওনার নাম কি তিশা? আমি তো শান্তা বলে রাখছি। ভালো নেই ভাই, কেন ভালো নেই? স্বপ্ন আপনি ভালো নেই কেন প্লিজ একটু জানাবেন। কেন সব কিছু ডিলিট করে দিয়েছে কিসের জন্য? তিশা আপনি একটু জানান। আচ্ছা কেন গো ভাই তুমি ভালো নেই কেন, কি হয়েছে? শান্তা স্বপ্ন আপনার কি হয়েছে একটু বলবেন। একটু অসুস্থ আমি ভাই। কেন কি সমস্যা? আপনি তো সকালে লাইভ করলেন, আবার অসুস্থ হলেন কেন? একটু প্লিজ একটু বলবেন। আচ্ছা ঠিক আছে, এখন রান্না করিনি ভাই। রান্না করবেন না তাহলে ভাই কি খাবে? আমার আপুর উপরে রাগ করে ডিলিট করে দিয়েছে। ও আপুর উপরে রাগ করে ডিলিট করছেন, এটা তো ঠিক হয়নি। ডিলিট করলেন কেন? কেন আপু কি আপনাকে বকেছে নাকি? ঠান্ডা গরম তো এই কারণে ঠান্ডা প্রচুর, জি জি ঠান্ডা গরমের কারণে এই কারণে প্রচুর সমস্যা। জি জি চুলকানি হয়েছে। ও চুলকানি হয়নি তাই ভালো নেই। না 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 চুলকানি উনি বলছে, দেখেন উনি অন্য একটা কারণে ডিলিট হয়ে আছে। আচ্ছা ঠিক আছে। হাই স্বপ্ন আপু, ভালো আছেন আপনি? স্বপ্ন আপনি কেমন আছেন? আমাদের টিয়ার আনিস ভাইকে জানিয়ে দেন। রাগ করে না ডিলিট করে দিয়েছে এই কোনো কথা হলো? রাগ করে ডিলিট করেছেন এটা কোনো কথা হলো? কোনো সমস্যা না। সন্ধ্যা কি অবস্থা, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সন্ধ্যাকে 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 আমি চিনি নাই, প্লিজ আপনি একটু বলবেন। যে শফিকুল ইসলাম নামের যে আইডিতে আছে সন্ধ্যা, আমি বুঝতে পারিনি। সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। লোকমান ভাই কেমন আছেন? জি লোকমান ভাই আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছে। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মানজুর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকার জন্য। অবশ্যই ভালো থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর কোনো ইচ্ছা নেই ভিডিও ছাড়ার। না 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 ভিডিও ছাড়তে হবে, ভিডিও না ছাড়লে এবার আইডি বড় হবে না। অবশ্যই ভিডিও ছাড়বেন, অবশ্যই ভিডিও ছাড়বেন। স্বপ্ন রাগ করে খাবে না? না না খাবে খাবে। স্বপ্ন রান্না করে আবার খায়া আইসা। স্বপ্ন আপনি রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আসেন। জি শান্তা, শান্তা আপনার নাম কি তিশা? আপনাকে যে সবাই তিশা বলে ডাকছে, আমি কি আপনাকে কি বলে ডাকবো প্লিজ একটু বলবেন?
প্লিজ একটু কি বলে ডাকবো বলবেন। যে যারা লাইভটিতে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দুপুরের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম এবং লাল গোলাপের শুভেচ্ছা রইল। সবার প্রতি ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। যে যেখানে থাকুন ভালো থাকুন, নিরাপদে থাকুন, অবশ্যই সুস্থ থাকুন সেই আশা ব্যক্ত করছি। যে স্বপ্না আপুর কি হয়েছে, অসুস্থ অসুস্থ উনি হয়তো কোনো একটা কারণে অসুস্থ হয়েছে, যেভাবে লাইভ করে অসুস্থ হওয়া স্বাভাবিক, অসুস্থ হইতেই পারে একজন মানুষের, আর কত জানে কুলাবে। ভাই আমি তো অসুস্থ হয়ে পড়বো মনে হয়, বুঝতে পারছি না, তবে আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি সুস্থ থাকতে পারবো। তিশা দেখতে দেখো তো আমি তোমাকে আমি কমেন্ট করতে কমেন্ট করেছি, কমেন্ট শো করেছি কিনা তিশা তুমি দেখো তো। না শো করেনি। আচ্ছা তিশা জানিয়ে দিছে শো করেনি। খালেক ভাই, খালেক ভাই গাড়ি যাইবো যাত্রাবাড়ি, কমেন্ট করে তাড়াতাড়ি। জি জি জি, এই যে লোকমান ভাই অবশ্যই বুঝতে পারছে, উনি ওই জন্য জি লাইক করে দিয়েছে। জি অসংখ্য ধন্যবাদ, লাইক তো করবেন, অবশ্যই করবেন। ভাইয়ের লাইভে আসছেন লাইক করবেন না, অবশ্যই যতটুকু সময় হাতে থাকে লাইক জাস্ট একটু কমেন্ট করে চলে যাবেন, কোনো সমস্যা নাই, আর কারোর উপর কোনো রাগ গোসা নাই যে সাপোর্ট করছি, সাপোর্ট কোনো কিছু শো করেনি, তাই না? তিশা দেখেন তো সাপোর্ট করেছে, সাপোর্ট মনে হয় শো করেনি, একটু দেখেন প্লিজ। আমি সবাইকে আবারও বলছি, আপনারা যার যার আইডিতে অবশ্যই দেখবেন, ইয়া করবেন সবাইকে। জি সবুজ এমডি ভাই, আপনার নামটা জানি কি, আমি তো ভুলে গেছি, যেহেতু আইডিতে একটা ছবি আছে। ভাই আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু প্লিজ বলবেন। একটা কমেন্ট করেছেন দেখা যাচ্ছে না, একটা কমেন্টও দেখা যাচ্ছে না। জি জি লোকমান ভাই, ওই যে তিশার আইডিতে একটা কমেন্টও দেখা যাচ্ছে না, একটু চেক করে নেন। আচ্ছা লাইক দিয়ে গেলাম। জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আসছিলেন খুশি হয়েছি, আপনি ভালো থাকবেন, যেখানেই থাকুন নিরাপদে থাকবেন অবশ্যই। আপনার জন্য শুভকামনা রইল এবং আপনি আসছিলেন আমি অনেক খুশি হয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা প্রিয় ভাই আমি এখন চলে যাব, কাজ একটু। না না অবশ্যই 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 কাজ আছে, অবশ্যই যাবেন, একটু পরে কিছু রাখছেন না, অনেক অনেক ভালোবাসা রইলো আপনার জন্য। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনার জন্য ভালোবাসা রইলো। আচ্ছা লাইক দিয়ে গেলাম নিজে, না সাপোর্ট করিনি ভাই, দুটা করেছি, দুটাই মুছে গেছে, ওই তো একটু সমস্যা। কার লাইফে যা আপনার এই সমস্যাটা হইলো আমি বুঝতে পারছি না, কে যে আপনার আমার তিশার আইডি থেকে হলো কিনা সেটাও তো আমি বুঝতে পারছি না ভাই। বর্তমান খুব চাপে আছে। জি জি বর্তমানে খুব চাপে আছেন, কি জন্য একটু বলবেন, চাপটা কি একটু শুনতে পারি? জি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। কারো কমেন্ট যদি পড়া আমার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন ভাই এই সমস্যার সমাধান করার রাস্তা বার করেন খালেক ভাই। ভাই সমস্যার সমাধান রাস্তা বের করার উপায় আছে, সেটা হচ্ছে আমি আপনাকে বলি যে ওনা আপনার যে শর্ট ভিডিওগুলো আছে, আপনার শর্ট ভিডিও কমেন্টে কমেন্টে গিয়ে কমেন্টের ডান পাশে এক তিনটা তিনটা ডটের যে চিহ্ন আছে ওই তিনটা ডটে গিয়ে নক করতে হবে। তিনটা ডটে গিয়ে নক করার পরে ওখানে যে অপশনগুলো আসে ওখান থেকে মুছে ব্লু মুছে দেওয়ার যে মনিটর, ওই মনিটরটা চাপ দিলে আশা করি আপনার এটা সমস্যার সমাধান হওয়ার কথা। যে আমাদের আরেকজন ভাবি যুক্ত আছে, আমি দেখতে পাচ্ছি, ওই যে নাইমের আইডি দিয়া আমার নাতি, আমার নাতি লাইভে যুক্ত আছে। উনি কি আবার আর এক ফোন দিয়ে লাইভ করছে কিনা আমি তো সেটাও দেখতে পাচ্ছি না। যাই হোক, নাতির দরকার অবশ্যই লাইভ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার শরীর ভালো আছে তো আব্দুল? জি ভাই আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো আছে। আপনার শরীরের অবস্থা কি একটু জানাবেন। সবাই কেমন আছেন? সবাই চলে আসলাম। জি জি জি, ওই যে আমাদের আমি যে নাতি বলে ডাকি, উনি কিন্তু ভাবি, উনি কিন্তু চলে আসছে। উনি আর এক আইডি দেয়া, কিন্তু শুনতে পাচ্ছেন সবাই। হুম, সাপোর্ট করে, সাপোর্ট পেয়েছে। এই লোকমান ভাই, ওই যে তিশা তো সাপোর্ট পেয়েছে। লোকমান ভাই তিশা তো সাপোর্ট পেয়েছে, বুঝতেছে। দুপুরের খাওয়া দাওয়ার হয়েছে সবার, যা না না কিছু লোকের খাবার হয়েছে, কিছু লোকের খাবার উপর থেকে অনেক চাপ দিচ্ছে, সেই জন্য আমি চাপে আছি। ও আচ্ছা ঠিক আছে, না না আর সেটা তো থাকার কথা অবশ্যই অবশ্যই অবশ্যই। জি side comment, side comment, side comment অবশ্যই। হ্যাঁ, ওর সাথে কথা বলতে বলতে ওরে দুশো পঁচিশ স্পিড স্পিড করলাম। এরপর বললাম যে আমি তাহলে তাহমিনার আইডিতে যাই একটু। ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের আহাদ ভাই প্রচুর পরিমাণ সাইড কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি। প্লিজ যারা যারা লাইভটিতে যুক্ত আছেন, এখনও যারা লাইক দেন নাই, মনে করে অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন যাবার সময়। জি বুঝতে পারছি তিশা, এটা তোমার ফ্যামিলিগতভাবে চাপ চলছে তোমার উপরে হয়তো। হ্যাঁ হয়তো হয়তো তাই তো। তিশা একটু আপনি একটু জানাবেন। জি লাইক ডান, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের নাতি যুক্ত হয়েছেন অন্য একটি আইডি দিয়ে। জি ওকে, আমি সাপোর্ট করেছি, সাপোর্ট পাইছি, কিন্তু কমেন্ট করছি, কমেন্ট আমায় দেখতে পাইনি, মুছে গেছে। জি জি, আমিও আজকে একটা আইডিতে এই সমস্যায় পড়েছি, কিন্তু আমি সমাধান এখনও করতে পারিনি। আমি একজনকে বন্ধু করেছি, আমি তাকে কমেন্ট করতে পারছি না। আমি তাকে জানিয়েছি, জানাবো কিভাবে? আমি তার লাইভেও যেতে পারছি না। সে লাইভ করছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি তার লাইভে যেতে পারছি না। আমি যে তাকে বলবো যে হয়তো আমাকে দেখতে হবে যে ওনার লাইফে কে কে যায়, তাকে বলে দিতে হবে যে দেখেন তো আমার ব্লুটা মডিনেটর কোনটাতে দেওয়া আছে। ব্লু দুইটা অপশন থাকে, ব্লু একটা হচ্ছে নিচের অপশন, একটা উপরের অপশন। অবশ্যই আমরা যে যাকে ব্লু দিব নিচকার অপশনটাতে ব্লু দিয়ে রাখবো অবশ্যই। একটি জরুরি কারণের কারণের কারণে আমি আপনাদের থেকে ডিসকানেক্ট হয়ে গেছি, সেই জন্য একটি জরুরি কারণের কারণের কারণে আমি আপনাদের থেকে ডিসকানেক্ট হয়ে গেছি, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই। যদিও ব্যস্ত থাকি, তারপরে আপনারা যে আসেন কিভাবে আমি সেটা বুঝতে পারি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমার দুপুরের লাইভ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। প্লিজ আপনারা যে যেখানে আছেন অবশ্যই যুক্ত হবেন এবং একে অপরের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য।
জি তিশা, তুমি কি আসো? তিশা, শান্তা, তুমি কি আসো? প্লিজ একটু জানাবা। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি জরুরি কারণে কল ধরেছিলাম। যাই হোক, আমি এখন আর কোনো কলে যাচ্ছি না। কেউ কল দিলে আমি তাকে ওয়েটিং লিস্টে রেখে দেব। আপনাদের সাথে একটু কথা বলে নেই আগে। যারা যারা লাইভটিতে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, জরুরি আমার অফিস থেকে একটা ফোন আসার কারণে আমি আপনাদের লাইভটিতে কথা বলতে পারিনি। কথা বলার বিঘ্ন ঘটায় আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। জি জি, আপনারা একটু ঝটপট কমেন্টগুলি করে ফেলান এবং সবাই সবার পাশে থাকার চেষ্টা করবে ইনশাল্লাহ সবাই। কি হইলো, কমেন্ট তো আসছে না গো। তাহলে কি আমি লাইনটা কেটে দিয়ে আবার যাবো নাকি? কেউ কি আছেন লাইভে? প্লিজ একটু কমেন্ট করেন তো, আমি তো কমেন্ট পড়তে পারছি না। কমেন্টটা কি আটকে গেল? কমেন্টটা কি আটকে গেল? কমেন্টটা কি আটকে গেল? Please please help me, please help me. যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমি লাইভটি কেটে দিয়ে আবারও লাইভে যুক্ত হচ্ছি।